আসসালামু আলাইকুম viewers, B D job news twenty ফোরের পক্ষ থেকে সকলকে স্বাগত। আবার কিন্তু প্রায় বেলা খরচে সরকারিভাবে জর্ডানে যাওয়ার একটি বিশাল বিজ্ঞপ্তি আসতেছে। এখানে প্রায় একশো জন লোক নিয়োগ হবে মেশিন অপারেটর পদে। এখানে আমরা কীভাবে আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ আট দুই হাজার পঁচিশ এবং এখানে যে পদে লোক নিয়োগ হবে দেখতে পাচ্ছেন সুইম মেশিন অপারেটর, দক্ষতা প্লেন মেশিন, ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে বয়স সীমা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং সংখ্যা হচ্ছে একশো জন এবং এখানে মাসিক মূল বেতন হচ্ছে একশো তিরিশ জেডি। আবেদনের ক্ষেত্রে এখানে বেশ কিছু শর্তাবলী রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন আপনারা। আট ঘন্টা ডিউটি প্রদান করতে হবে, সপ্তাহে ছয় দিন, ওভার টাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি হচ্ছে তিন বছর, নবায়নযোগ্য, বহিষ্কারের মেয়াদটি বাড়াতে পারবেন। আর নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহনের ব্যবস্থা করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া তিন বছর দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। জর্ডানে ফেরতদের মধ্যে শুধুমাত্র তাস্কার কোম্পানিতে যারা ছিলেন তাদের পুনরায় আবেদন করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে বিবেচিত হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আর যুদ্ধ বিধ্বস্ত দেশ হতে প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজের যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ দিতে হচ্ছে। নির্বাচিত কর্মীদের সকল খরচ কোম্পানি বহন করবে। শুধুমাত্র মেডিকেল ফি বাবদ এক হাজার টাকা এবং ফিঙ্গার ফি বাবদ দুশো বিশ টাকা কর্মীকে বহন করতে হবে। ভিসা প্রাপ্তির সাপেক্ষে জর্ডান গমনের পূর্বে কর্তৃক টাকা পরিশোধ করা হবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই যেসব জিনিস আপনাদেরকে নিয়ে যেতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ অংশ। সাক্ষাৎকারের সময় অবশ্যই আপনাদেরকে চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিতে অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি নিতে হবে। এটা কিন্তু পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সঙ্গে আনতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সাক্ষাৎকার ও প্র্যাকটিক্যাল টেস্ট প্রদানের জন্য নিম্নবর্ণিত স্থান উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনাদের যে যে জায়গায় এখানে উপস্থিত থাকতে হবে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। আমি আবার বলছি, তারিখ হচ্ছে পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সকাল আট ঘটিকায়। এ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য দেখতে পাচ্ছেন তাদের দুটি টেলিফোন নাম্বার দেওয়া আছে। টেলিফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করা যেতে পারলে। উল্লেখ্য যে প্রার্থীদের বায়োডাটা আনার প্রয়োজন নেই। আবেদনের লিঙ্ক গুরুত্বপূর্ণ দেখতে পাচ্ছেন, যে লিঙ্কের মাধ্যমে এখানে আপনাদেরকে আবেদন করতে হবে S T T P S slash B বোয়েসেল dot gov dot B D. আবার বলছি S T T P S slash B R M S dot বোয়েসেল gov dot B D. এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু এখানে আপনাদেরকে আবেদন করতে হবে।
আপনারা এই লেখাটি এই গুগল ক্রোমে বা যে কোনো ব্রাউজারে সার্চ দিলে আপনারা হুবহু আবেদনের পেজটি পেয়ে যাবেন। এবং অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের নিশ্চয়তা বহন করে, তো চাকরির নিশ্চয়তা নয়। চাকরির জন্য আপনাকে অবশ্যই ট্রেড টেস্ট ও পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে একশো টাকা ফি প্রযোজ্য। বোয়েসেল কোনো এজেন্ট বা সাব এজেন্ট নেই। বোয়েসেল কর্মী নির্বাচন নিজের সিদ্ধান্ত নেয়। বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করবে না বিধায় কাউকে নগদ অর্থ প্রদান করবে না। চূড়ান্ত হয়ে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলকে কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হয়। কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষিত সার্টিফিকেটধারীদের এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো নিয়োগ সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আবেদন করতে পারেন। এছাড়া আপনার H T T P slash B R M S dot boesel gov dot B D এই লেখাটি আপনারা অনলাইনে যে কোনো ব্রাউজারে সার্চ দিলে আপনারা আবেদনের লিঙ্ক, আবেদনের যে পেজ, সেই পেজটি পেয়ে যাবেন। এছাড়া এই সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ আসতে হয়েছে, জর্ডান ছাড়াও রাশিয়া নিয়োগ আসতে হয়েছে এবং এখানে ব্রুনাই নিয়োগ আসতে হয়েছে, সেখানে কিন্তু আপনার আপনারা আবেদন করতে পারবেন।
নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব ও ফলো করে আমাদের সাথে থাকবেন। আর এছাড়া আপনি ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক গ্রুপ থেকে, সেখানেও কিন্তু নিত্য নতুন চাকরির আপডেট নিউজগুলো পাবলিশ হয়। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।